আজকে একটি ভিডিও নিয়ে আসলাম ক্ষমতা নিয়ে। যারা এই দুনিয়াতে ক্ষমতার অপব্যবহার করেন, আল্লাহ আপনার আল্লাহ তাআলা আপনাকে অর্থ দিয়েছেন, ক্ষমতা দিয়েছেন, শক্তি দিয়েছেন, আপনি আপনাকে এগুলো অপব্যবহার করার জন্য আল্লাহ দেয়নি। ক্ষমতা চিরজীবন থাকবে না, অর্থ আপনার চিরজীবন থাকবে না। তাই অর্থের আর ক্ষমতার জোরে আপনি কারোর উপর অত্যাচার করবেন না বা কারোর উপর আপনি জুলুম করবেন না। যদি আপনি এগুলা করে যান, আপনি হয়তো এই দুনিয়ায় আপনার ক্ষমতার আর অর্থের জোরে আপনি পার পেয়ে যাবেন, কিন্তু মৃত্যুর পর আল্লাহ আল্লাহ তাআলার সামনে কিন্তু আপনাকে দাঁড় হতে হবে। আপনার এগুলা নিয়ে জবাবদিহিতা করতে হবে। আল্লাহ আপনার প্রত্যেকটা কাজের জবাবদিহিতা নেবেন, হিসাব নেবেন, আপনাকে অবশ্যই হিসাব দিতে হবে। ভাই, এই দুনিয়াটা হচ্ছে ক্ষণিকের ভাই, আজকে আছেন কালকে নাই। অর্থ মানুষের চিরজীবন থাকে না। আল্লাহ আপনাকে দিছে, তাই আপনি এগুলো ভালো কাজে ব্যবহার করেন। আপনার আমি অনেকে দেখেছি ক্ষমতার জোরে আপনার আশেপাশের মানুষ আপনার ক্ষমতার জোরে থাকতে পারে না, আপনি অনেক অত্যাচার করেন। ভাই, ক্ষমতার অপব্যবহার করবেন না। আমার আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনার অর্থ দিচ্ছে, আপনি এগুলা গরিব অসহায় মানুষের কাছে ব্যবহার করেন, কারোর উপর আপনি জুলুম করবেন না। আপনি প্রত্যেকটা কাজের হিসাব আপনি আল্লাহ তাআলার কাছে দিতে হবে। তাই ভাই, এই ক্ষণিকের দুনিয়ায় আপনি মানুষের ভালোবাসা নিয়ে যান, মানুষের দোয়া নিয়ে যান। একটা জিনিস খেয়াল করেন, আপনি কয়দিন আর বাঁচবেন, কয়দিন বাঁচবেন? মৃত্যুর পরে আপনার আপনাকে যেন কেউ গালি না দেয়, আপনাকে মৃত্যুর পরে যেন কেউ আলহামদুলিল্লাহ না বলে যে এ মানুষটা মারা গেছে আলহামদুলিল্লাহ, এ কথা যেন না বলে। সবাই যেন আপনার জন্য মন থেকে দোয়া করে। আপনি এরকম কাজ করে যাবেন দুনিয়াতে, আপনার জন্য মানে সবাই দোয়া করে। ক্ষমতা সব জায়গায় আপনি দেখাবেন না। আল্লাহ ক্ষমতা আপনার দিচ্ছে, ক্ষমতা কায়দা নিতে আপনার আল্লাহ দুই দিনের সময় নেবে না। তো ক্ষমতার অপব্যবহার করবেন না।